Hello friends, welcome back to my channel SumitaAmit lifestyle. Shashthi Puja তো ঋদ্ধির হয়ে গেছিলো, আর ছিল কার্তিক পুজো। ষষ্ঠী পুজো কার্তিক পুজো একই দিনে হয়েছিল। ষষ্ঠী পুজোটা হয়েছিল সন্ধ্যার সময়, মা করেছিল আর নাপিত মশাই সব কিছু বলে দিয়েছিল। আর কার্তিক পুজো ছিল রাতে। ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পর কার্তিক পুজো শুরু হলো। মা বসে আছে, মা চলে এসেছিলো আগেই, কারণ মাকে তো ষষ্ঠী পুজো করতে হয় আর মা বাড়িতে একা থাকে, চলে এসেছে। আর বাবা, এই যে বাবা এসেছে, বাবা থাকে কলকাতায় কাজের সূত্রে। মা একসঙ্গে আসতে পারেনি, কারণ বাবার তো ডিউটি আছে, ডিউটি সেরে আসতে রাত হয়ে গেছিলো, পুজোর আগেই ঢুকেছিল অবশ্য। আর এদিকে কার্তিক পুজোর জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই বলছিল ঘট তুলতে যাবে। এই যে আমার দিদির মেয়ে দুর্গা, আর পাশে এক ভাই আছে, ওরা শাঁখ বাজানো শিখছে। এইবারে ঘট তুলতে যাব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর পুজো শুরু হওয়ার আগে ঠাকুরমশাই বলেছিল যে বাড়ির বড়রা যারা আছে সবাইকে প্রণাম করতে, তাই প্রণাম সেরে এখন যাচ্ছি ঘট তুলতে পুকুর ঘাটে।
পয়সা রেখে দিতে
তারা দশ টাকা, আর দশ টাকা।
পঞ্চাশ টাকা নোট আচ্ছা তুই পয়সার কথা বলে
আরে হুড়াহুড়ি দিয়ে দাও।
হ্যাঁ, এটি পয়সা দিতে হবে।
ঘট ভরানো যা দেবো উঠি বসে সব দিয়ে দাও।
ও তো ঘটে রেট ঘট ভরো
সৌটা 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 বেশি
একান্ন টাকা। ওটা রেখে যা, তুই পঞ্চাশ টাকা নিস।
গত বিবাহ যৎশরীর পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো পাপোহং পাপ কর্মাহং পাপা।
বাবু এসব না না, আমি বুঝতে পারবো, তুমি বুঝো তো আপনাকে বুঝতে বলছি না, তুমি বুঝতে।
আবার পুজো শুরু হওয়ার আগে ওকে একটু নিয়েছি।
শ্রী সূর্যায় নমঃ। এষ অর্ঘ্যং শ্রী সূর্যায় নমঃ। বিদ্যাং কার্তিকা বৈ নমো নমঃ।
ঠাকুরমশাই বলেছিল ঠাকুরের কাছে যে সমস্ত ভোগ নিবেদন হবে সেইগুলো আমাদের দুজনকে রান্না করতে, আর ও সমস্তটাই রেডি করে দিয়েছিল, আমি শুধু রান্নাটা করে দিয়েছিলাম। শেষে ও রান্না করেছিল।
সর্বভূতানকারয়েত আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যাং ভগবতীর দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি ধর্মকামাংশ্চ দেহি মে পুত্রদে বরদে নিত্য সর্বদা স্থিতাং নমঃ।
ঠাকুরমশাই তো ওদিকে পুজো করছেনই, আর এদিকে আমরা দুজন রান্না করছিলাম। ও সমস্তটাই কেটে কুটে দিয়েছিল, আর আমি এই ভাজাভুজিগুলো করছিলাম। লুচি ভাজলাম প্রথমে, তারপরে আলু ভাজা, কাঁচকলা ভাজা, এইগুলো সমস্ত কিছুই করলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। সব রান্না মোটামুটি কমপ্লিট করে দেওয়ার পরে লাস্টে দুটো রান্না বাকি ছিল, ওইটা বড়বাবু করেছে। এই যে বড়বাবু করেছে সুজি আর পালো। ও রান্না করতে করতে ঘেমে গেছে, আর এটা তো কেউ করতেও পারবে না যে ওকে ছাড়া আর অন্য কেউ এসে করে দেবে, কারণ দুজনকেই করতে হবে। ঠাকুরের ভোগ সমস্ত কিছুটা কমপ্লিট হওয়ার পরে এগুলো ঠাকুরের কাছে নিয়ে যায়। আর এইদিকে ঠাকুরমশাই আবার পুজো শুরু করে দিয়েছেন। আজকের এই ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবার অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।